হ্যালো ছোট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন ও বাক্য গঠন। সরেয়, সরেয়তে অলি, সরেয়তে অসি, সরেয়তে অনেক, সরেয়তে অজগর, সরেয়তে অজু, অজু করে নামাজ পড়ে। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আদা, সরেয়াতে আঙ্গুর, সরেয়াতে আনারস, সরেয়াতে আদর, আদর দেয় মা মন ভরে। রসই, রসইতে ইট, রসইতে ইক্ষু, রসইতে ইলিশ, রসইতে ইমাম, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ইমান, দীর্ঘইতে ঈশান, দীর্ঘইতে ঈশ্বর, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। রসৌ, রসৌতে উনুন, রসৌতে উঠান, রসৌতে উকিল, রসৌতে উৎসব, রসৌতে উড়োজাহাজ, উড়োজাহাজ দ্রুত চলে। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে ঊর্ধ্ব, দীর্ঘতে উর্ণা, দীর্ঘতে উনিশ, দীর্ঘতে উষা, উষা হাসে রোজ সকালে। রি, রিতে ঋতু, রিতে ঋজু, রিতে ঋষভ, রিতে ঋণ, ঋণ করে দুঃখী জনে। ঋতে ঋষি, ঋষি পুরুষ আছে ধ্যানে।
এ, এতে এক। এতে এতিম। এতে একতারা। এতে এক্কা গাড়ি। এতে একতা। একতা বাড়ায় মনোবল। ঐ, ঐতে ঐশী। ঐতে ঐক্য। ঐতে ঐতিহ্য। ঐতে ঐশ্বর্য। ঐতে ঐরাবত। ঐরাবতটি দেখতে চল। ও, ওতে ওল। ওতে ওড়না। ওতে ওয়াদা। ওতে ওস্তাদ। ওতে ওজন। ওজন কর সঠিক করে। ঔ, ঔতে ঔদার্য। ঔতে ঔরস। ঔতে ঔষধি। ঔতে ঔষধালয়। ঔতে ঔষধ। ঔষধ খেলে অসুখ সারে।